এখানে আমি পাঁচ কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝারিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দিয়ে দেবো আস্ত কিছু আস্ত মশলা, আমি সব মশলাগুলো একে একে দিয়ে দিব। তো দিয়ে দিলাম, দিয়ে দেবো বাটা মশলা, জিরে বাটা, রসুন বাটা। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি, মশলা বেশি করে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম দুই দুই স্পুন ধনিয়ার গুঁড়া। এরপরে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। দিয়ে দিলাম, আমার হলুদ গুঁড়া দেওয়া হইলো। এবার দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম। দেব কিছুটা তেজপাতা, চারটা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। দিলাম কিছুটা সয়া সস। এবার দিলাম গুঁড়ো মরিচ, পরিমাণ মতো ঝাল। এই উপকরণগুলো আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। একদম মাংসের পরিমাণ বেশি তো একটু মাখাইতে একটু সময় লাগবে, তো সময় করে মাখাইতে হবে, একদম উপর নিচ করে সব মাখিয়ে নিতে হবে। তোমার মাখানো হয়ে গেল, আমার মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে কিছু সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো মাখা মাখাতে কিছু কথা বলি। আমরা যারা নব্বই দশকের ছেলেমেয়েরা একসাথে লেখাপড়া করে প্রাইমারি থেকে বড় হয়েছি, তাদের সম্পর্কটা না সবসময় মানে ভালো ছিল, আছে এবং থাকে। তখন আমাদের কোনো মোবাইল ছিল না। তো সে আমাদের এক বন্ধু আমাদের আজকে খাওয়াবে, তো তার আমি ভাব তো ভাবলাম বাইরে তো সবসময় খাওয়া দাওয়া করি, ঘরেই রান্না করি। তো আমি এক ঘন্টা পর ফিরে আসলাম। তো দিয়ে দিলাম কিছুটা রসুনের কোয়া, ছাল ছাড়িয়ে নিয়েছি এবং পাঁচ কেজি মাংসের জন্য দিয়ে দিলাম হাফ কেজি পেঁয়াজ কুচি। দিয়ে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। তো আমি একটু উপর নিচ করে দিব, তো মাংসের পরিমাণটা একটু বেশি, তো সময় নিয়ে করতে হবে। তো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দশ মিনিট পর ফিরে আসব। তো আসলাম দশ মিনিট পর। মাংসটা আমরা বন্ধুবান্ধব মিলে রুটি অথবা পরোটা দিয়ে খাবো। দশজনের জন্য আমরা রান্না করতেছি, আমরা সব বন্ধুবান্ধব। তো আমার কোনো পানি দেয়নি, কিন্তু আমি যে মাংসের যে পানিটা বেরিয়েছে সেটা দিয়ে আমি কষা করে নিয়েছি। তো দিয়ে দেব দুটো পাতি লেবুর রস, তাহলে আর গন্ধটা আসবে না। লেবুর রসটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে দিব।
তো দিয়ে একটু ঢাকা দিয়ে লেবুর রসটা দিয়ে বেশি জাল করা যাবে না, তাহলে অ্যাসিড হয়ে যাবে। এরপরে উপর থেকে দিয়ে দেবো কিছুটা ভাজা জিরার গুঁড়ো। জিরাটাও দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো হালকা একটু ঢেকে দিব। তো হয়ে গেছে আমার।